আসসালামু আলাইকুম, Genius online school পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। SSC 2025 সালের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয়ে যে একটি ধারাবাহিক সিরিজ আমরা শুরু করেছি, ওই ধারাবাহিক সিরিজের আজকে পার্ট নম্বর 5 আজকে তোমাদের সামনে আমরা উপস্থাপন করব। আজকে আমরা তোমাদের সামনে পার্ট নম্বর 5 উপস্থাপন করব ঢাকা বোর্ড 2024 সালের 8 নম্বর প্রশ্নের সমাধান। এই প্রশ্নটা আমরা ইতিমধ্যে আমাদের বোর্ডের মধ্যে, হোয়াইট বোর্ডের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এই বোর্ডের মধ্যে একটা প্রশ্ন আছে, ক নাম্বারটা আমরা সলিউশন করব। সর্বপ্রথম খ নম্বর প্রশ্ন বলছে, খেয়াল করো, একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত √3:1 হলে গাছের উন্নতি কোণ নির্ণয় করো। এই জন্য আমরা একটা চিত্র উপস্থাপন করলাম, এখানে চিত্র অঙ্কন করলাম। চিত্র অঙ্কনের মাধ্যমে আমরা তোমাদের আজকে এই ক নম্বর সলিউশনটি পূর্ণাঙ্গ সমাধান দিব। তো আমরা লিখবো প্রথমত দেওয়া আছে, খেয়াল করো তোমরা, এখানে প্রশ্নে একটা বিষয় দেওয়া ছিল, সেটা হচ্ছে কি একটি গাছের ছায়া উচ্চতা ও ছায়ার অনুপাত। লিখবো একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত √3:1। এটা হচ্ছে গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত। যেহেতু অনুপাত দেওয়া আছে, সেহেতু আমাদের ধরতে হবে ধরি অনুপাতের সাধারণ রাশি x, ধরি অনুপাতের সাধারণ রাশি x। অনুপাতের সাধারণ রাশি যদি x হয় তাহলে উচ্চতা কি হবে? উচ্চতা হবে যে √3x। সুতরাং গাছের উচ্চতা হবে √3x এবং ছায়ার হবে গাছের ছায়ার দৈর্ঘ্য হবে 1x, অর্থাৎ 1 এর কোনো ভ্যালু নাই তাই আমরা x লিখলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি কি, এখানে আমরা পাচ্ছি উচ্চতা হচ্ছে AB, একটি গাছের উচ্চতা AB, এটা ছায়া পড়ছে BC পর্যন্ত। এখন ওখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণের মানটা আমরা নির্ণয় করব। তার জন্য আমরা এখানে দিলাম √3x দিলাম, এখানে যেহেতু ছায়ার দৈর্ঘ্য x আছে, 1 এর জন্য আমরা x থেকে x বানাই দিলাম, 1x টা দিলাম। দেওয়ার পর তোমরা একটা বিষয় লক্ষ্য করো, এখানে দেখতেছি আমরা একটা কোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা জানি সূক্ষ্মকোণের বিপরীতে যে অংশটা থাকে সেটা হচ্ছে লম্ব এবং নিচের যে অংশটা থাকে ওটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব বাই ভূমি এটা কার সূত্রের মধ্যে পড়ে? লম্ব বাই ভূমি টেনের সূত্রের মধ্যে পড়ে। এখন আমরা লিখব কি টেন, টেন এখানে থিটা আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে কোণ ACB সমান থিটা কোণ। আচ্ছা, আরেকটা বিষয় লিখতে পারি AB সমান কি আছে আমাদের √3x। এখন BC সমান কি আছে? BC সমান আমরা চাইলে x লিখতে পারি। এখন এখানে হচ্ছে কোণ, এটা হচ্ছে tan theta আমরা ধরলাম, তাহলে tan ACB সমান tan, এই যে কোণ, এটা কোণ হলে এটা হচ্ছে লম্ব, লম্ব হবে tan এর সূত্র, লম্বকে AB, তাহলে লম্ব দিলাম AB, ভূমি কি হবে? ভূমি হবে BC, ভূমি দিলাম BC, তো বা দিলাম। এখন টেনটা আমরা দিয়ে দিব, টেন দেওয়ার পরে এসিবি, এসিবি সমান হচ্ছে থিটা, তাহলে এসিবি জায়গায় আমরা থিটা দিলাম। এখন এবি মান কত আছে? এবি মান হচ্ছে √3x, AB মান হচ্ছে √3x। আচ্ছা, এরপর হচ্ছে বিসি, নিচে আছে বিসি, বিসির মান হচ্ছে কত? এক্স আছে, বা দিলাম। এরপরে তাহলে টেন থিটা যে আমরা বসাই দিলাম, বসানোর পরে এই এক্স এক্স যদি চলে যায় আর আছে কি √3। এখন তোমরা বলো তো তোমাদের টেন থিটার মান কত? টেন কত ডিগ্রি মান √3, তাহলে টেন 60 ডিগ্রি মান √3, বা এখানে এই যে টেন এবং এই টেন যদি চলে যায় আছে থিটা, তাহলে থিটা সমান 60 ডিগ্রি। এইটা হচ্ছে আমাদের গাছের উন্নতি কোণ। গাছের উন্নতি কোণ কত ডিগ্রি বলছে, আমরা গাছের উন্নতি কোণ 60 ডিগ্রি নির্ণয় করলাম। এর পরবর্তীতে আমরা করব খ নম্বর প্রশ্নের সলিউশন। খ নম্বর প্রশ্নটা আছে এক নং চিত্র হতে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এক নং চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে M prime A N prime এরকম একটা চিত্র দেওয়া আছে, ওই চিত্রের মধ্যে এবি মান নির্ণয় করব। অর্থাৎ এখানে এবি হচ্ছে এই যে উচ্চতা, এই উচ্চতাটা আমরা আজকে নির্ণয় করব। এই চিত্রটা আমরা হুবহু এখানে আমরা লিখলাম, লিখার পর এখানে আমরা কিছু মান নির্দিষ্টভাবে ধরবো। এখানে প্রশ্ন বলে দিছে দেখো mn সমান 1500। এখন 1500 এখানে আমরা পুরো mn কে নির্দেশ করব। এই জন্য আমরা লিখলাম কি, এই যে mn জায়গায় 1500 মিটার ওটা লিখলাম, এই যে mn পুরোটা জুড়ে 1500। এরপর দেখো এখানে এই যে এই অংশটাকে আমরা নিচে দিকে ধরলাম x metre, এবং এটা যদি পুরো mn যদি 1500 মিটার হয়, এখন এটাকে যদি আমরা x metre ধরি, এখন এই বাকি অংশটা কত হবে? বাকি অংশটা হবে যে 1500 মাইনাস x, অর্থাৎ 1500 থেকে যদি x এর মানটা চলে যায় আর তার bn এর মান। এখন আমরা বের করবো যে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের উচ্চতা, মানে a এবং b মান নির্ণয় করা। এই জন্য আমাদের উচ্চতা h, এটাকে আমরা উচ্চতা h ধরলাম। আচ্ছা, এর জন্য আমরা এখানে ধরে লিখছি কি, ধরি ab সমান, এই যে ab সমান h আমরা নিজে থেকে ধরলাম। এখন ধরলাম কি m b সমান কত? mb সমান x ধরলাম। এখন bn সমান কত হবে? bn সমান হবে যে 1500 মাইনাস x metre, এতটুকু লিখলাম। লিখার পরে আমরা যদি এখানে শুরু করে করতে যাই, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এ কোণ, এই যে m prime A M, এটা সমান আমরা পাচ্ছি কি কত ডিগ্রি? এই অংশটা পাচ্ছি আমরা 45 ডিগ্রি, এটা পাচ্ছি 45 ডিগ্রি। এটা যদি 45 ডিগ্রি হয় এটাও 45 ডিগ্রি হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা যদি 60 ডিগ্রি হয়, আমরা চিত্রে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 60 ডিগ্রি আর এটাও 60 ডিগ্রি, দুইটাই 60 ডিগ্রি। এটা করার পরে আমরা এখন লিখব, খেয়াল করো m prime A এরপর m, এটা সমান হবে কি 40, এটা সমান আবার হবে যে কোণ A M B সমান হবে যে কত? 45 ডিগ্রি। এখন এটা সমান কি হবে? N prime A N কোণ M N prime A N সমান কোণ এ এন বি, এটা সমান হচ্ছে 6 ডিগ্রি। তাহলে আমরা কোণগুলো লিখে ফেললাম। লিখার পরে আমরা শুরুতে এখান থেকে আসি। শুরুতে আমরা এই কোণের দিকে একটু লক্ষ্য করি, এটা যদি কোণ হয় এর বিপরীত বাহু হবে যে কি লম্ব। এটা কোণ হলে বিপরীত বাহু লম্ব হয়, এজন্য আমরা এটা যদি লম্ব হয় নিচেরটা কি হবে? নিচেরটা নিশ্চয় ভূমি হবে। তাহলে লম্ব বাই ভূমি কার সূত্র? লম্ব বাই ভূমি হচ্ছে tan এর সূত্র। তাহলে tan দিলাম, যে আমরা দিলাম tan কি কোণ? এই যে এ এম বি কোণ এ এম বি সমান লম্ব বাই ভূমি, লম্ব হবে যে এ বি, তাহলে হবে যে A B divided by BM, AB divided by কি হবে? এমবি বা বিএম হবে। আচ্ছা, এরপর দিলাম বা tan, এখন এ কোণের মান কত ডিগ্রি আছে আমাদের? এ কোণের মান আছে 45 ডিগ্রি, তাহলে এখানে দিয়ে দিলাম 45 degree is equals to AB। এখন AB এর মান কত আছে? তাহলে AB সমান আমরা এখানে দেখতে পাচ্ছি h, তাহলে AB জায়গায় দিয়ে দিব h। MB, MB সমান কি আছে? MB সমান আমরা x ধরলাম, x টা লিখে ফেলছি। আচ্ছা, এরপর দেখো এখানে আমরা লক্ষ্য করো তোমরা একটু করে tan 45 degree মান বসাইতে হবে। tan 45 degree মান হচ্ছে 1 এবং cot 45 degree মান 1। তাহলে এখানে হয়ে যাবে tan 45 degree মান দিয়ে দিব 1 is equals to h divided by x, বা এখন আমরা আড়গুণন করলে h is equals to x আমরা এটা পাচ্ছি। আচ্ছা, এখন আমরা এখানে h সমান x পেয়ে গেলাম। আচ্ছা, এ কি কোণ থেকে? M কোণ থেকে, অর্থাৎ A M B কোণ থেকে আমরা h is equals to x পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমাদের কোণ আছে আরেকটা, এই কোণটা কিভাবে নির্দেশ করব? এটা হচ্ছে এ কোণ এ এন বি, এটা যদি কোণ হয় এর বিপরীত বাহু আছে, এটা হচ্ছে h, এটা হচ্ছে লম্ব। তাহলে এটা কোণ হলে এটা হচ্ছে লম্ব, নিচের অংশটা হবে যে ভূমি। তাহলে আমরা জানি লম্ব বাই ভূমি, এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে tan এর সূত্র। লিখবো যে আবার tan এর সূত্র হচ্ছে এখানে, আবার tan দিলাম, tan কি কোণ? tan A N B সমান লম্ব বাই ভূমি। আচ্ছা, এটা লম্বকে লম্ব হবে যে AB, খেয়াল করো লম্ব হচ্ছে AB, ভূমিকে ভূমি হচ্ছে BN, ভূমি হচ্ছে BN, এই অংশটা আমরা বসালাম, বা দিলাম 10, এদিকে দিয়ে দিলাম 10। এই কোণটা কত? এই কোণটা আমরা পেয়েছিলাম কত? 60 ডিগ্রি। তাহলে এখানে দিয়ে দেবো আমরা 60 degree is equals to AB মান। AB সমান কি ছিল আমাদের? AB সমান ছিল যে h, এই খেয়াল করো AB সমান ছিল যে h, AB সমান আমরা h দিয়ে দিলাম। BN, BN কত? BN আছে কত? 1500 মাইনাস x, তাহলে BN এর জায়গায় দিয়ে দিব 1500 মাইনাস x। আচ্ছা, এরপর তোমরা একটু করে লক্ষ্য করলে দেখবা tan 60 degree মান, tan 60 degree মান আমরা জানি কত? tan 60 degree মান হচ্ছে √3 is equals to এখানে আছে h, তাহলে h টা বসা দিলাম 1500 মাইনাস এখন x এর মান, x সমান কে x সমান h অথবা h সমান x। তাহলে আমরা দিয়ে দিব x এর জায়গায় h দিয়ে দিব, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে উচ্চতা ab মান বের করা। এইটা হলো ab, ab সমান এর উচ্চতাটা আমরা বের করব। তাহলে আমরা এখন h টা রেখে দিলাম, x এর মানের জায়গায় লিখবো h, তাহলে x এর মানের জায়গায় লিখবো h দিলাম বা এখন আমরা আর গুণন করব। আচ্ছা, আর গুণন করব কিভাবে? আচ্ছা, এটার নিচে মনে মনে একটা 1 আছে, 1 এর সাথে h গুণ করলে h একে h। এখন এটার সাথে যদি আমরা গুণ করি √3 সাথে 1500 এবং h যদি গুণ করি এখানে হবে যে 1500 √3 মাইনাস h √3 বা √3 h, যে কোনো একটা সাথে লিখতে পারবা। আচ্ছা, দিলাম বা এখন h এদিকে ডান পাশে একটা h রয়ে গেছে আমাদের, এটা হচ্ছে h √3, এটা বাম পাশে নিয়ে আসবো আমরা, প্লাস √3 h দিতে পারি চাইলে, is equals to 1500 √3। আচ্ছা, তোমরা একটা বিষয় লক্ষ্য করো তো, এখানে কি এমন কমন যায়? এখানে কমন যায়, এখানে কমন h common যায়। h যদি কমন যায় এখানে কি থাকবে? 1 থাকবে। 1 প্লাস h common গেলে থাকবে কি √3 is equals to 1500 √3 দিলাম বা h সমান যদি আমরা রাখি 1500 √3 যাবে উপরে, এই h এর সাথে ব্র্যাকেটটা গুণাকারে আছে, এখন এটা যাবে নিচে। আচ্ছা, এখানে 1 প্লাস √3 দিয়ে দিলাম, এখন দিলাম বা h is equals to এখন এই যে 1500 √3টা বসে দিলাম, 1 প্লাস √3, √3 মান কত আমরা জানি √3 মান 1.73205080, এটার সাথে যদি 1 যোগ করি 2.73205080। এখন আমরা h মান যেহেতু বের করতেছি h সমান লিখলাম। এখন এই 1500 √3 কে 2.732050 দ্বারা আমরা ভাগ করব। দেখি আমরা ভাগ করি, এখানে আমরা ক্যালকুলেটর ইউজ করব। ক্যালকুলেটর আমরা দেখতে পাচ্ছি প্রথমত লিখবো যে 1500 √3 ভাগ 2.73205080, এটা দ্বারা যদি আমরা ভাগ করি ভাগফল পেয়ে যাব 950.96 96। আচ্ছা, তাহলে 950.96 এ হলো আজকে আমাদের। এখানে আরো যেহেতু সংখ্যা আসছে দিতে পারে নিয়ারলি। তাহলে আমাদের উদ্দেশ্য কি ছিল যে আমাদের উদ্দেশ্য ছিল যে এবির মান বের করা। তো আমরা এবির মানটা বের করে নিলাম। এইচ মানে কে? এইচ মানে হচ্ছে আমাদের এবি, তাহলে এবি সমান 950.96। এ হলো আমাদের আনসার। এরপরে করবো আমরা গ নম্বর। গ নম্বর প্রশ্ন হচ্ছে 2 নং চিত্র হতে পি কিউ খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, পি কিউ রিলেটেড যে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি ওই চিত্রটা হুবহু এখানে অঙ্কন করলাম। অঙ্কন করার পরে এখানে আমরা দেখছি আমাদের উদ্দেশ্য হচ্ছে পি কিউর মান নির্ণয় করা। ধরে নিলাম পি কিউ সমান এইচ মিটার, ধরে নিলাম পি কিউ সমান কত মিটার? H metre. আচ্ছা, এখানে দিয়ে দিলাম এইচ মিটার। তো আমরা লিখবো যে ধরি পি কিউ সমান এইচ মিটার। আচ্ছা, এটা এইচ মিটার ধরলাম। এখন এটাকে কিছু একটা ধরবো, এটাকে আমরা ধরলাম এক্স মিটার। খেয়াল করো, পুরাটা যদি এইচ হয়, এইচ থেকে যদি এক্সটা চলে যায় আর থাকবে পি আর। পি আর মানে হচ্ছে এস আর, কারণ পি আরটা ভেঙে এস আর এ রূপান্তর হয়ে গেছে। তাহলে এখানে লিখবো H minus H minus X, তাহলে আমরা দিয়ে দিলাম এইচ মাইনাস এক্স। এখন এখানে আরো লিখতে পারি আমরা পি আর কিউ সমান এক্স, এই যে এই এক্সটা আমরা লিখলাম। লিখার পরে এস আর সমান কি হবে? এস আর সমান H minus H minus X হবে, এইচ মাইনাস এক্স মিটার। আচ্ছা, এখন কি হবে আমাদের পি, আমাদের উদ্দেশ্য ছিল যে কি, আচ্ছা পি আর, তাহলে এখন হবে একটা কোণ আছে এখানে এস আর কিউ অথবা কিউ এস আর, তাহলে লিখবো Q S Q R S সমান 60 ডিগ্রি। লক্ষ্য করো, এটা যদি কোণ হয় এটা হবে, এটা কোণ হলে এটা হবে লম্ব, পাশে এটা হবে যে ভূমি। তাহলে লম্ব বাই ভূমি কার সূত্রের মধ্যে পড়ে? লম্ব বাই ভূমি টেনের সূত্রের মধ্যে পড়ে। আমরা লিখতে পারি টেন কি কোণ Q R S is equals to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কি এস কিউ আর ভূমি হচ্ছে আর কিউ। এটা আমরা দিলাম, দেওয়ার পরে এখানে আমরা পাচ্ছি টেন এই কোণের মান কত? এই কোণের মান আছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি দিলাম। এখন এস কিউর মান কত আছে? এস কিউর মান আছে আমাদের এই এস এবং এস কিউ, এস কিউর মান আছে 15, 15। এখানে আমরা লিখি নাই, এখানে আমরা লিখতে পারি এস কিউ সমান হচ্ছে 15 মিটার, এটা আমরা চাইলে লিখতে পারি। তাহলে এই যে 15 মিটার আমরা এখানে দিলাম। আর কিউ সমান কত? আর কিউ সমান এক্স ধরছিলাম আমরা, আর কিউ সমান লিখলাম এক্স মিটার। আচ্ছা, tan 60 ডিগ্রির মান কত? tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। এখানে tan 60 ডিগ্রি থেকে √3 দিয়ে দিলাম, এখানে 15 ডিভাইডেড বাই x বা দিলাম। এখন এই যে এটা নিচে মনে হয় একটা 1 আছে, 1 এর সাথে যদি আমরা এটা গুণ করি পেয়ে যাব কত? 15 কে 15, এটা থাকবে কত? √3, √3 x is equals to 15 বা x is equals to 15 যাবে উপরে, √3 যাবে কোথায়? √3 যাবে নিচে। আচ্ছা, আমরা স্যার এটার একটা নির্দিষ্ট একটা মান ভ্যালু বের করতে পারি বা মান বের করতে পারি। √3 কে আমরা 15 কে √3 দ্বারা ভাগ করব, তাহলে 15 ভাগ √3, তো 15 ভাগ √3 is equals to কত আসে? 6.866, 8.66। এতটুকু আমরা x এর মানটা পেলাম, অর্থাৎ আর কিউ মান পেয়ে গেছি। আচ্ছা, আর কিউ মান তো পেলে হবে না, আমাদের পুরো পি এবং কিউ মান, পি কিউ মান লাগবে। আর কিউ মান বের করছে, এখন আমরা বের করবো পি আর এর মান। পি আর সমান কে এস আর, পি আর সমান কি হবে?
SR। আচ্ছা, এখন এটা যদি কোণ হয়, এটা যদি কোণ হয়, এখন এটা হবে যে কি লম্ব, আর এর বিপরীত পাশে যেটা আছে যে এটা যেটা আছে এটা হচ্ছে অতিভুজ। লম্ব বাই অতিভুজ কার সূত্র? সাইনের সূত্র। এখন আমরা লিখবো যে সাইন, খেয়াল করো সাইন আবার কোণ SRQ সমান লম্ব বাই ভূমি। লম্ব কে হবে? লম্ব হবে যে SQ, ভূমি কে হবে? ভূমি হবে যে SR, ভূমি হবে SR। বা দিলাম সাইন, সাইনটা আমরা দিলাম sine SRQ, SRQ সমান হচ্ছে 60 ডিগ্রি, দিয়ে দিলাম 60 degree is equals to SQ এর মান কত আছে? SQ এর মান দেওয়া আছে 15, এবং SR এর মান কত আছে? SR এর মান আছে h minus x। আচ্ছা, দিলাম বা এখন sin 60 ডিগ্রি মান কত? sin 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। sin 60 degree মান কত? √3/2 is equals to এখানে আছে কত 15, এখানে h আছে মাইনাস x এর মানটা আমরা সাথে লিখতে পারি 8.66, 8.66। আচ্ছা, এখন আমরা করব কি, এটার সাথে এটা গুণ করে দিব। এখন এটার সাথে গুণ করলে √3h minus এটার সাথে গুণ করলে 8.66 √3, 8.66 √3 দিয়ে দিলাম is equals to 15 গুণ এদিকে হয়ে যাবে 30, 15 দুগুণে কত হয়ে যাবে 30। বা এবারে √3 h is equals to যদি রাখি 30 প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে 8.66টা আমরা পক্ষান্তর করে দিলাম, পক্ষান্তর করে মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন দেখো h সমান যদি আমরা রাখি, শুধুমাত্র h সমান যদি রাখি, √3টা যাবে কোথায়? নিচে, √3টাকে আমরা নিচে নিয়ে গেলাম। এখন এটার সাথে আমরা যোগ করব, 30-এর সাথে 8.66 √3 যোগ করব, তাহলে 30 প্লাস 8.66 √3, এটা যদি ক্যালকুলেশন করি আমরা পাবো যে 44.999। এরপর আছে 5, এগুলো না লিখলেও চলে, এটা 5 6 দিয়ে দিলাম। এখন এই অংশটাকে আমরা √3 দ্বারা ভাগ করব, বা h is equals to যে অংশটা আসছে ওটাকে আমরা ভাগ √3, √3, √3 দ্বারা ভাগ করলে আসতেছে আমাদের 25.98, 25.98 ডট ডট ডট, এটা হচ্ছে আরো আছে নিয়ারলি দিতে পারি। এ হলো আমাদের উচ্চতা, মানে আমাদের বের করতে বলছিল যে কি পি এবং কিউ, ও পি কিউ সমান আমরা কি ধরছিলাম যে এইচ ধরছিলাম, এইচ এর মান যেহেতু আমরা পেয়ে গেছি আমরা পি কিউর মানও পেয়ে গেছি। এ হলো আমাদের আজকের পর্ব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।